বাঙালিয়ানা জবার রান্নাঘরে আজ নিয়ে চলে এসেছি নিরামিষ ফুলকপির খুবই সুন্দর একটি রেসিপি। এখানে আমি ফুলকপি, আলু, টমেটো আর আদা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গোটা চারেক কাঁচা লঙ্কা। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সামান্য মতন একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কেটে রাখা ফুলকপিগুলিকে হালকা করে ভেজে তুলে নেব। ফুলকপির কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল থেকে ফুলকপিটাকে তুলে নিচ্ছি। সেই তেলেই দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা বড়ি। বড়িগুলিকে ভালো করে ভেজে তুলে নেব। তারই মাঝে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘি দিলে বড়ির গন্ধটা খুবই সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর লাগে। বড়িগুলিও সুন্দর করে ভেজে নিয়েছি। বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সেই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা আর দারচিনি দিয়ে কেটে রাখা আলুগুলিকে দিয়ে ভালো করে মিশিয়ে ভাজতে দিয়েছি আঁচটাকে একটু কমিয়ে। তারই মাঝে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে ছোটো চামচে 2 চামচ জিরের গুঁড়ো, 3 চামচ ধনের গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি মিক্স ব্যবহার করছি। তোমরা চাইলে ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। আর এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আলুটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে ভালো করে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়ে যেই তেল ছাড়তে শুরু করে দেবে মশলা থেকে ভেজে রাখা ফুলকপি আর বড়াগুলিকে দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে গোটা চারেক কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট পর বেশ ফুলকপির আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা কুচি আর নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নেব। পুরো রেডি হয়ে গেল নিরামিষ ফুলকপির দুর্দান্ত একটি রেসিপি। ভালো লাগলে যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও আর সঙ্গে একটা লাইক কমেন্ট।